মৌত সম্পর্কে সর্বপ্রথম ধারণা দিয়েছেন হজরত আদম আলাইহিসসালাম। যখন আদম আলাইহিসসালামের প্রথম পুত্র হাবিল বিবাহ সংক্রান্ত ব্যাপারে নিজ ভ্রাতা কাবিলের হাতে শহীদ হলেন, তখন হজরত আদম আলাইহিসসালাম এই সংবাদ হজরত হাওয়া আলাইহাসসালামকে জানালেন। তখন পর্যন্ত মৌত সম্পর্কে হজরত হাওয়ার কোনো ধারণা ছিল না। তিনি জিজ্ঞাসা করলেন, ওয়ামাল মাউত, অর্থাৎ মৌত কি ও কেমন? হজরত আদম আলাইহিসসালাম বললেন, লা ইয়াকুলু ওয়ালা ইয়াশরাবু ওয়ালা ইয়াকুমু ওয়ালা ইয়াকুদু, অর্থাৎ মৌত হল তখন খানাপিনা ও উঠা বসা বন্ধ হয়ে যায়, তখন নড়াচড়াও করতে পারে না। এ কথা শুনে হজরত হাওয়া আলাইহিসসালাম চিৎকার করে কান্না জুড়ে দিলেন। তখন হজরত আদম আলাইহিসসালাম বললেন, আলাইকির রন্নাতু ওয়া আলা বানাতিকি ওয়া আলা ওয়া বানিয়া মিনহা বুরাআউ, অর্থাৎ তুমি এবং তোমার পরবর্তী মেয়ে সন্তানদের উপর রইল রোনাজারি করার স্বভাব। আমি এবং আমার পরবর্তী ছেলে সন্তানরা রোনাজারি হতে মুক্ত। মানব ইতিহাসে হাবিলের শাহাদাতি ছিল প্রথম মৌত। তাই বিবি হাওয়াকে সরলভাবে বোঝানোর জন্য হজরত আদম আলাইহিসসালাম এভাবে উদাহরণ দিয়ে মৌতের অবস্থা বুঝিয়েছিলেন, হকিকত সম্পর্কে নয়। দুই, আল্লাহর বন্ধুগণের জন্য মৌত হল আল্লাহর সাথে মিলনের সেতু। এ প্রসঙ্গে ইমাম আবু আবদুল্লাহ কুরতুবী তার তাজকিরা গ্রন্থে আরও একটি ঘটনা এভাবে উল্লেখ করেছেন। ওয়ারুইয়া আন্না মালাকাল মাউতি আলাইহিসসালামু জাআ ইলা ইব্রাহিমা আলাইহিসসালামু খালিলির রহমানি আজ্জা ওয়া জাল্লা লিয়াকবিদ রুহাহু, ফাকালা ইব্রাহিমু আলাইহিসসালাম ইয়া মালাকাল মাউতি হাল রাআইতা খালিলান ইয়াকবিদু রুহা খালিলিহি, ফাআরাজাল মালাকুল মাউতি আলাইহিসসালামু ইলা রাব্বিহি ফাকালা কুল লাহু হাল রাআইতা খালিলান ইয়াকরাহু লিকাআ খালিলিহি, ফারাজা ফাকালা ইকবিদ রুহি আস-সাআতা। ওয়াকালা আবু দারদাই রাদিয়াল্লাহু আনহু মা মিন মুমিনিন ইল্লা ওয়াল মাউতু খায়রুন লাহু, ফামান লাম ইউসাদ্দিকনি ফাইন্নাল্লাহা তাআলা ইয়াকুলু ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরারি। ওয়াকালা হাব্বানু ইবনুল আসওয়াদি আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিবি। অর্থ, ইমাম কুরতুবী বলেন, বর্ণিত আছে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে তার জীবনের শেষ মুহূর্তে রূহ কবজ করতে আসলো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এ কথা শুনে বললেন, হে মালিকুল মউত, তুমিই বলো, কোনো একান্ত বন্ধু কি আপন বন্ধুর রূহ কবজ করতে পারেন?
একথা শুনে আজরাইল আলাইহিসসালাম ফিরে গিয়ে আল্লাহর কাছে আর্জি দিলেন। আল্লাহ বললেন, তুমি গিয়ে আমার খালিল, একান্ত প্রাণ উৎসর্গকারী বন্ধুকে বলো, আপনিই বলুন, কোনো বন্ধু কি আপন ঘনিষ্ঠ বন্ধু ডাকে সাড়া দিতে আপত্তি করতে পারেন? এ কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবনমত্ততায় বলে উঠলেন, তাহলে দেরি না করে এই মুহূর্তে আমার রুহ কবজ করো এবং আমাকে বন্ধুর সান্নিধ্যে পৌঁছিয়ে দাও। এটা ছিল প্রেমাস্পদের সাথে মিলনের উদ্দেশ্যে মহুত কামনা করা, এটা অতি উত্তম। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেন কোনো মুমিনের কাছে মৃত্যুই তার জন্য উত্তম, কেননা এর দ্বারা সে মাহবুবে হাকিকির সাথে মিলনের সুযোগ পায়। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, কেউ যদি আমার কথা সত্য মনে না করে তাহলে সে যেন আল্লাহর এই বাণী পড়ে নেয়, আল্লাহর দরবারে যেসব নেয়ামত ও পুরস্কার রয়েছে তা নেককারদের জন্য অতি উত্তম। সূরা আলে ইমরান একশো আটানব্বই আয়াত। হাইয়ান ইবনে আসওয়াদ রহিমাহুল্লাহ বলেছেন, মৌত হল সেতু বন্ধ স্বরূপ, যা এক বন্ধুকে অন্য বন্ধুর কাছে পৌঁছিয়ে দেয়। তাজকিরা দশ পৃষ্ঠা। সুতরাং কোনো কোনো ক্ষেত্রে প্রেম আকর্ষণের মৃত্যু কামনা করা অতি উত্তম। বোঝা গেল দুনিয়ার ঝামেলায় মৃত্যু কামনা করা জায়েজ নেই। ইমান রক্ষা করা কিংবা বন্ধুর সাথে মিলনের আকাঙ্ক্ষায় মৃত্যু কামনা করা যেতে পারে।